হ্যালো ফ্রেন্ডস, তো আজকে ভিডিওটাতে কিন্তু কোনো গুড মর্নিং থাকবে না, কারণ আজকে ভিডিওটা শুরু করছি বিকেল থেকেই আবার ভিডিও শুরু করছি। আর সারাদিনের ব্লগটা তো তোমরা আগের দিন পেয়েই যাবে। তো আজকে আমাদের বাড়িতে আসছে সৌম্যজিৎ আর রিমা, তো ওদের আসার টাইমও হয়ে গেছে, তাই জন্য আমরা এখন ওদের অপেক্ষা করছি।
রিমা
তো ওরা আসুক, তখন তো তোমাদের সঙ্গে দেখা করাবোই। আর এই দুটোতে আগের দিন যা বদমাশি করেছে, আজকে নিশ্চয়ই তার কিছু কম করবে না, তো সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। তাই জন্য ভাবলাম আগে আগের দিন যদি ভিডিওটা দিয়ে দিই একসাথে তাহলে অনেকটা বড় হয়ে যাবে। তাই জন্য ভাবলাম আজকে এই এখান থেকে ভিডিওটা অল্প শুরু করি, তাহলে তোমাদের দেখতে ভালো লাগবে। তাই জন্য ওরা আসবে তখন থেকে আর একটা আলাদা করে ভিডিও শ্যুট করছি। চলে এসেছে রিমা।
আমি ভয় পেয়ে গেছি।
আর এই যে চলো তোমাদের আজকে, ওই দেখো বাবারে, এবার শুরু হবে ওদের।
বাবা বাবা,
চল রিমা বস, তাণ্ডবস, চল বস বস বস।
কাণ্ড।
তো রিমাকে ওইদিকে ওদের দুজনকে পাহারা দিতে বসে আমি বললাম দাঁড়া একটু আসছি। তো এই যে দেখো আমি একটু ওদের জন্য মাজা দিচ্ছি আর কি, যে এসছে এই গরমের মধ্যে একটু ঠান্ডা। রিমা আবার স্প্রাইট খুব একটা ভালো খায় না, তাই জন্য এই যে একটু মাজা দিয়ে দিচ্ছি ওদেরকে।
ভিডিওতে এক্সপার্ট একদম, কি সুন্দর। আমি কিছু খাবো না,
এটা টেপ
খাবি ওই ঘর
বিশ্বাস কর, তুই তো জানিস আমি তোকে বল।
বন্ধ করবো?
তুই তোরটা নে, ওদেরকে দেবো
হয়েছে?
না, তুই ধরে রাখ।
আমাকে গানা দেখা বন্ধ। ঠিক আছে।
তোরা ড্রয়িং কর বসে বসে,
হ্যাঁ নিয়ে আসছি আমি, দাঁড়া।
না না, আমরা দেখবো, আমরা ড্রয়িং করব।
ওই তোরা
চলে চলে আয়।
ওই সৌম্যজিৎ ড্রয়িং করবে। কি নাচা
নাচ নাচ, ঘোর, এমন করে ঘোর, সাবধানে।
দেখছো তো দুজনে কত রকম দুষ্টুমি করছে, আর একসাথে হয়ে দুজন কত খুশি। তো ওদেরকে ড্রয়িং দিয়ে তারপরে বসিয়ে দিলাম। আর এই যে আমাদের বিয়ের অ্যালবামটা একটু বের করেছি, তো আমরা এখন আমি আর রিমা দুজন মিলে অ্যালবামটা দেখছি। আর এরা দেখো তবুও আর কি ড্রয়িংটা পেয়ে কিছুক্ষণ একটু চুপচাপ বসেছিল।
তাহলে কাছে ভার করে তুই
আর যে দেখো আমাদের অ্যালবামটা রিমা ভালো করে একটু দেখে টেখে নিচ্ছে, আমিও অনেক কিছু বলছি ওকে, এইটা এ সেটা সে।
প্রতিদিন নয়, সপ্তাহে একবার। কদিন সেটা।
তো যাই হোক, তো ওখানে ওরা করছে দুষ্টুমি, তাও তো ড্রয়িং দিয়ে বসিয়ে রেখেছে যে তোরা ড্রয়িং কর, খুব বদমাশি করছিল তাই জন্য। আর আমি আর রিমা এখন অ্যালবাম দেখলাম। তো এবার চলে এসেছি রান্নাঘরে, ওদের জন্য একটু খাবারের ব্যবস্থা করেছি, একটু কিছু টিফিন দিই, চলো তোমাদের দেখাই। এই যে দেখো একটু মিষ্টি, আর রিমা আলুর চপ খেতে ভীষণ ভালোবাসে, তাই জন্য একটু আলুর চপ, তো এটাই আয়োজন করেছি। চলো দিই ওদেরকে একটু খাবারের ব্যবস্থা করেছি।
তুই তো সেই কথাটা তুলে নিলি।
আর আর এই যে দেখো এখন রিমা কেমন ন্যাকামো করছে, খাবো না খাবো না করে।
আমি এই যে ঠাকুর বাড়ি প্রসাদ খেয়েছি জানিস,
ঠাকুরবাড়ির প্রসাদ তো আমরাও খেয়েছি, তাই বলে একটু খাবি না? চুপচাপ খা,
এত কিছু খাওয়াই যাবে না, অসম্ভব।
খুব খাওয়া যাবে, খুব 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 তাড়াতাড়ি খা। তুমি খাচ্ছ সোনা? খাও। তো দিলাম দুজনকে সাজিয়ে, কেউ তো খেলোই না। একটা করে প্লেট, মানে দুটো প্লেট দিয়েছিলাম দুজনকে, তো একটা প্লেট আমাকে দিয়ে দিল, আমি তুলে নিয়ে চলে এলাম। কি করব, বলছে না ঠাকুরবাড়ি খেয়েছি, পেটটা ভালো লাগছে, খেতে পারবো না। আমি কত কিছু খেয়ে নিলাম, হ্যাঁ কচু খেয়েছো তুমি,
কত কিছু কত কিছু খেয়ে নিলাম,
বহুত কিছু খেয়ে নিলাম।
খারাপ হয়ে যাবে।
তাহলে
কাদের দিলাম আর কে খাচ্ছে দেখো, আমি খাই আর কি করবো। এদিকে দেখো অ্যালবাম দেখার পর তো কি করি, আমরা গল্প করছিলাম, আর আমার মনে পড়লো যে আদির জন্য যে রূপোর গ্লাসটা কিনেছিলাম সেটা রিমাকে একবার দেখাই। বাটিটা আগে দেখেছিল, তাও একসঙ্গে ছিল বলে বাটিটাও আবার দেখাচ্ছি। আর এই যে দেখো ওকে গ্লাসটাও দেখালাম। আর আমরা নানান রকম কথা বলছি, আর ওদের দুষ্টুমি কিন্তু চলছেই। দেখ প্রচুর পরিমাণে দুষ্টুমি করেছে, আর করবে নাই বা কেন বলো, যে যার বাড়িতে তো একা থাকে, কেউ কাউকে পায় না, তো পেলে আর দুষ্টুমি তো করবেই, ও ওইটুকু তো আমাদের একটু সহ্য করে চলতেই হবে, তাই না? তো খুব দুষ্টুমি করেছে, এই দিক সেই দিক, এটা ফেলা সেটা ফেলা, প্রচুর প্রচুর দুষ্টুমি। তবে খুব ভালো লেগেছে, ওদের বেশি ভালো লাগে, মানে ওদের ভালো লাগাটা আমাদের বেশি ভালো লেগেছে, যার জন্য আমাদের একসঙ্গে হওয়া। তো রেডি হয়েছিলাম একটু রিলস বানানোর জন্য, কিন্তু সব ম্যাচাকার হয়ে গেল।
আমি এখানে।
যাই হোক, কি আর করা যাবে। আর এখন এই যে ওরা এখন চলে যাচ্ছে। বাবু এই যে চলে যাচ্ছে রিমা, আর এই যে আমাদের সৌমজিৎ বাবু। আবার আসবা, হ্যাঁ সোনা?
তোদের দরজাটা তুই খোল, কেননা হেভি রিস্ক হয়ে যাচ্ছে।
হ্যাঁ সেটাই, আমাদের দরজা আমি খুলবো। চলো, চলে গেল ওরা। আর এখন আমরা মা ছেলেতে আবার বসে রইলাম। রিলস করবো ভেবেছিলাম জানো তো, দিয়ে রিমার ফোনে করেছি, আর কিছুতেই ওর ফোন থেকে আমার ফোনে আসছে না। ব্যাস রিলসটা দেওয়া হলো না। খুব সুন্দর হয়েছিল রিলসটা, কিন্তু দেওয়ার উপায় নেই, আসলোই না। কি আর অনেক চেষ্টা করলাম আমরা বসে বসে, হলো না। তাহলে আর কি হয়ে গেল, ওরা চলেও গেল। ওদের দুজনের দুষ্টুমি আনন্দ, বাবা পাগল করে ছেড়েছে আমাদের জানো, বাপ রে বাপ। ঠিক আছে, তাহলে কালকে এই ভিডিওটা আবার পাঠিয়ে দেবো তোমাদেরকে। তো আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করছি। কালকে আসছি একটা নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।